হ্যালো গাইস, এখন আমরা আছি পৃথিবীর লার্জেস্ট লেগো শপগুলোর মধ্যে একটা। সামনে যে ইয়েলো কালার যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা একটা লেগো শপ, বিশাল শপ। পাশে হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও। তো ইউনিভার্সাল স্টুডিওর আশপাশ এরিয়াটা আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। পাশে কিছু রেস্টুরেন্ট আছে খাবারের, যেগুলো খাবারের দোকান। এখানে সব রকমের ফাস্ট ফুড অ্যাভেলেবল আছে। আমরা ইউনিভার্সাল স্টুডিওর যে বিশাল যে গ্লোবটা আছে ওইটার পাশ দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। যেটা হচ্ছে আশপাশের দৃশ্যটা। আসলে আমরা অনেকক্ষণ ঘুরেছি, ঘুরে এখন একটু হেঁটে হেঁটে রেস্ট নিচ্ছি, এই টাইপের একটা কাহিনী। কারণ এরপরে কোথায় যাব চিন্তা করছি। আমরা চিন্তা করছি আইসক্রিম খাবো। এখানে একটা খুব সুন্দর আইসক্রিম শপ আছে। এই তো এই যে ছোট ছোট আইসক্রিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা আইসক্রিম শপ আছে বিশাল আকৃতির। তো আমরা সকাল থেকে মোটামুটি ঘুরছি, এখন লাঞ্চ টাইম। এখন চিন্তা করছি লাঞ্চ করবো না কোথায় যাবো। এই যে একটা বিশাল লেগুর দোকানের কথা বলেছিলাম, এইটা পাশেটা বেশ কয়েকটা এখানে লেগো শপ আছে বিশাল আকৃতির। মানে এখানে পৃথিবীর সব রকমের লেগো অ্যাভেলেবল। যে লেগো শপের সামনে এরকম লেগো দিয়েই লেখা আছে। এই যে আইসক্রিম শপটা, মাঝখানে যে দোকানটা, এইটা আইসক্রিম শপ। উপরে যে লাইটিং করা আছে খুব সুন্দর করে। আর এটার যে সামনের পিলারগুলো হচ্ছে আইসক্রিম শেপের, ওই যে কোন আইসক্রিম শেপ করে পিলারটা করা হয়েছে। সান্তোসা আইল্যান্ডের একটা বিখ্যাত আইসক্রিম শপ এটা। এটা অবশ্যই আপনার ট্রাই করা উচিত, একটু কস্টলি বাট অবশ্যই ট্রাই করা উচিত। আর এই জায়গাটাতে তো সবসময় ভিড় লেগেই থাকে ছবি তোলার জন্য। যারা সান্তোসা আইল্যান্ডে আসে তারা এই জায়গাটাতে ছবি তোলা একদমই মিস করে না। এই যে এই আইসক্রিম, মানে আইসক্রিমের শপটা এত সুন্দর করে ডেকোরেট করা আছে। আর একটু কাছ থেকে দেখালাম যে কত নিখুঁত করে ওরা কোন আইসক্রিমটা তৈরি করেছে, একদম রিয়েল লাগবে আপনার কাছে। এই যে আশপাশের জায়গাগুলা খুবই সুন্দর জায়গা। তবে এই জায়গাটা খুব ক্রাউডি, যে এই জায়গাটাতে সবসময় মানুষ থাকে, যেহেতু এই যে ইউনিভার্সাল স্টুডিওর গ্লোবটা সবসময় ঘুরে এখানে, তো সবাই এই জায়গাটাতে ছবি তুলতে আসে। আমরাও অনেকক্ষণ জটলা করেছিলাম সুন্দর করে ছবি তোলার জন্যে। ওই জায়গাটাতে ছবি তোলা শেষ, এই জন্যে আমরা একটু দূরে সরে এসেছি, কিন্তু সবাই চেষ্টা করি এখানে কিছুক্ষণ থাকার জন্য। এটা হচ্ছে একটা বাঙালি মেয়ে। প্রথম ভাবছিলাম আমরা ইন্ডিয়ান বা অন্য কান্ট্রির, বাট বাংলাদেশি। ওখানে যাওয়ার পর পরিচয় হয়।
কিন্তু প্রচুর টুরিস্ট, সবসময় এই জায়গাটার মধ্যে টুরিস্টদের আকর্ষণ একটু বেশিই থাকে, আমাদেরও বেশিই ছিল। সেন্টোসার পার্কগুলো ঘুরেছি, বাট পার্কগুলো ঘোরার চাইতে এই জায়গাটাতে থাকতে বেশি ভালো লেগেছে। আমরা সকাল দশটার দিকে এসে পৌঁছাই। আমরা হোটেল থেকে বের হই সকাল নয়টা করে, তো সাড়ে নটা নয়টার দিকে চলে আসি ভিভো সিটিতে। ভিভো সিটিতে এসে আমরা সেন্টোসা এক্সপ্রেসে করে এখানে আসি। আমাদের আসতে বিশ মিনিটের মতো টাইম লেগেছিলো। আর আমাদের এখানে আসতে প্রাইস পড়েছিল চার ডলার করে। আমরা যেহেতু রিটার্ন টিকিটও করে নিয়েছিলাম, আট ডলার করে লেগেছিলো আমাদের। চাইলে আপনি স্টেও করতে পারেন, কিন্তু এখানে স্টে করাটা একটু কস্টলি। এখানে হোটেলের প্রাইস অনেক বেশি নর্মালের চাইতে, এই জন্যে আমরা এখানে থাকিনি। আমরা সিঙ্গাপুরের হ্যাভলকে ছিলাম, ওই জায়গাটাও অনেক সুন্দর, কিন্তু ওখানেও কিন্তু প্রাইস একটু বেশি। কিন্তু যদি আপনি কম খরচে থাকতে চান সিঙ্গাপুরে, তাহলে আপনাকে থাকতে হবে মুস্তফা সেন্টারের আশপাশে। কিন্তু ওই জায়গাটা আবার একটু বেশি ঘিঞ্জি, মানে বাঙালি লোকজন আছে, খাবারেরও একটু সুবিধা, কিন্তু জায়গাগুলো একদমই সুন্দর না। বাঙালিরা থাকে তো পুরা এলাকাটাকে বাঙালি টাইপের করে রেখেছে। এই জন্যে যদি আপনি সিঙ্গাপুরে ফিল পেতে চান তাহলে মুস্তফা সেন্টার ছাড়া আশপাশে যদি থাকেন তাহলে ওরা দেশের বাইরে ঘুরতে এসেছেন এরকমই লাগবে। মানে আশপাশের এলাকাটা বেশি সুন্দর, কারণ রাস্তার মধ্যে এত সুন্দর করে গার্ডেনিং করা থাকে, অনেক সুন্দর লাগে। বাট মুস্তফা সেন্টারের আশেপাশে ওগুলো নেই।